আপনি কার মেয়েকে অপমান করছেন? আপনি কার সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলছেন?
আমি খুব ভালো করে জানি আমি কার সাথে কথা বলছি। সমস্যা হচ্ছে আপনি জানেন না আপনি কার সাথে কথা বলছেন। দিনের পর দিন যাকে চাষার ছেলে বলে অপমান করেছেন, দিনের পর দিন যাকে ছোট লোক বলে গালি দিয়েছেন, সে আমার পরিচয়টা যদি আপনি এখন জানেন না, আপনার দুই পায়ের নিচে মাটি দুই ভাগ হয়ে যাবে।
কি তোমারও কি তোমার বন্ধুর মতো মাথাটা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, নাকি মেয়েকে বিয়ে দিবে বলে সয় সম্পত্তি সব তার নামে লিখে দিয়েছো?
তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। এই বাড়ির সহায় সম্পদ যা দেখছো সবকিছু ওর।
কি ব্যাপার? মানে আপনি আমার সামনে এসে দাঁড়ালেন কেন? সকালে খাবার টেবিলে আপনাকে এত করে অপমান করলাম, তারপর আপনার লাজ লজ্জা হয়নি? আপনি আবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন, তাও আবার আমার যাওয়ার পথে বাধা দিচ্ছেন। কি চান আপনি?
আপাতত খুব বেশি কিছু চাই না। গাড়ির চাবিটা আপনি আমাকে বুঝিয়ে দিন। গাড়ির চাবিটা আমাকে বুঝিয়ে দিয়ে এরপর আপনার যেখানে মনে চায় আপনি চলে যান।
বাহ বাহ বাহ, হুট করে আপনার মধ্যে এত পরিবর্তন। নিজের মধ্যে পরিবর্তন এনেছেন ভালো কথা, কিন্তু আপনার সাহস কি করে হয় যা আমার কাছে চাবি চাচ্ছেন আপনি? হুম, ভালোই ভালো আমার সামনে থেকে চলে যান, নাহলে কিন্তু খুব খারাপ হবে।
মিস নরিন, আপনি গাড়ির চাবিটা এই মুহূর্তে যদি আমাকে বুঝিয়ে না দেন, তাহলে আমি না চাবিটা জোর করে আপনার কাছ থেকে আদায় করে দিব।
কি আশ্চর্য, মানে আমি তো আপনার বেশ সাহস দেখতে পাচ্ছি, আর আপনি কেন আমার গাড়ির চাবি জোর করে আদায় করে নেবেন?
এই যে গাড়িটা নিয়ে আপনি এত বড়াই করছেন, এই গাড়িটা, এই যে বিল্ডিং আপনি থাকেন, এই বিল্ডিং যে টাকা নিয়ে আপনার এত ফুটানি, এই টাকা, আপনার বাবার কোম্পানি, ব্যবসা, সবকিছু, এগুলো একটা আপনার না, এগুলো আমার আর আমার বাবার। আপাতত শুধু গাড়িটা বুঝে নিচ্ছি, এরপর ধীরে ধীরে সবকিছু একটা একটা করে আমি নিয়ে নিই।
ওরে বাবা রে বাবা, দারুণ দারুণ তো। মানে এতদিন আপনি আমাকে বিয়ে করার জন্য আমার পিছনে পিছনে ঘুরেছেন, এখন আমাকে বিয়ে করতে না পেরে এখন তো দেখছি আপনার মাথার মধ্যে গন্ডগোল হয়ে গেছে, যা কিনা সব কিছু আপনার সেটা স্বপ্ন দেখছেন। আচ্ছা, আমাকে বিয়ে না করতে পেরে এখন আমাদের সম্পত্তির দিকে আপনার লোভ, তাই না? আমাদের সম্পত্তি কেড়ে নিতে চাইছেন। আপনাকে না আমি পুলিশে দেব, একদম পুলিশে।
খুব কষ্ট হচ্ছে আমার কথাগুলো বিশ্বাস করতে, তাই না? আমি আপনার সিচুয়েশনটা বুঝতে পারছি, কষ্ট হওয়াটা খুব স্বাভাবিক।
কিন্তু আপনি আমার কথা বিশ্বাস করলেন কি করলেন না সেটা দিয়ে আমার কিচ্ছু যায় আসে না। আপনি এখন এই গাড়িটা আমাকে বুঝিয়ে দিবেন। আর আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আপনি যান, আপনার বাবার কাছে যান, গিয়ে ওনাকে জিজ্ঞেস করেন, উনি সবকিছু একদম পানির মতো সহজ করে আপনাকে বুঝিয়ে দেবে।
আপনি না, আপনি আন্দাজ করতে পারছেন না আপনি কার মেয়েকে অপমান করছেন, আপনি কার সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলছেন।
আমি খুব ভালো করে জানি আমি কার সাথে কথা বলছি। সমস্যা হচ্ছে আপনি জানেন না আপনি কার সাথে কথা বলছেন। দিনের পর দিন যাকে চাষার ছেলে বলে অপমান করেছেন, দিনের পর দিন যাকে ছোট লোক বলে গালি দিয়েছেন, সে আমার পরিচয়টা যদি আপনি এখন জানেন না, আপনার দুই পায়ের নিচে মাটি দুই ভাগ হয়ে যাবে।
কি আপনি আমাকে এত বড় কথা বলতে পারলেন? আমি আমি আপনাকে দেখে নিব।
আপনার যেভাবে খুশি যখন খুশি আপনি আমাকে দেখে নিন। এখন এই মুহূর্তে আমাকে গাড়ির চাবিটা বুঝিয়ে দেন। এই গাড়ির চাবি না দিয়ে আপনি এখান থেকে কোথাও যেতে পারবেন না। দেন চাবি দেন। কি চাবি দিতে পারলাম না?
বাবা, বাবা, নরিনের বাবা, এই নরিনের বাবা, নরিনের বাবা কোথায় তুমি? এই এদিকে আসো। কি হলো?
এই কি শুরু করেছো? মানে বাড়ির ভিতরে এরকম চিল্লাচিল্লি শুরু করলে কেন?
চিল্লাচিল্লি মানে কি হয়েছে বলছো? যাও গিয়ে দেখো, তোমার আর আমার বেডরুমে গিয়ে তোমার বন্ধু শুয়ে আছে। কি আশ্চর্য, আমি তাকে ঘর থেকে বের হয়ে যেতে বললাম, সে উল্টো আমাকে বলে যে ঘর থেকে বের হয়ে যান, এটা আমার ঘর। আমি না তোমাকে পই পই করে বলেছি যে এরকম গ্রামের গেও ভূতকে লাই দিয়ে মাথায় তুলো না। এখন বুঝো, যাও এক্ষুনি গিয়ে তাকে ঘর থেকে বের হইতে বলো, যাও।
আমি ওর ঘর থেকে ওকে আমি কিভাবে বের করব? ও যেটা বলেছে এটা সত্যি বলেছে, এখানে আমার কিচ্ছু করার নেই।
মানে কি সত্য বলেছে মানে? এই তোমারও কি তোমার বন্ধুর মতো মাথাটা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, নাকি মেয়েকে বিয়ে দিবে বলে সয় সম্পত্তি সব তার নামে লিখে দিয়েছো?
দেখো, তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। এই বাড়ির সহায় সম্পদ যা দেখছো সবকিছু ওর, তাই ওকে নতুন করে লিখে দেওয়ার প্রয়োজন নেই।
মানে কি? মানে আমার মনে হচ্ছে কি জানো, আমি একটা স্বপ্ন দেখছি, দুঃস্বপ্ন। এই আমাকে সত্যি করে বলো তো কি ঘটেছে, ঘটনাটা কি?
বাবা, আমিও ঘটনাটা জানতে চাচ্ছি, আসলে সত্যটা কি? এই মাত্র তোমার বন্ধুর ছেলে আমার কাছ থেকে জোর করে গাড়ির চাবিটা নিয়ে নিয়েছে এবং সে বলছে সমস্ত সম্পত্তির মালিক নাকি তারা, গাড়ি বাড়ি সবকিছুর।
তার মানে বাবা ছেলে মিলে এই বাড়ির সমস্ত কিছু দখল করে নিয়েছে। আর এদিকে দেখ, তোর বাবাকে কিছু জিজ্ঞেস করলে সে কিছুই বলছে না, শুধু বলছে যে ওরা যা বলছে তাই নাকি সত্যি। এই আসলে সত্যটা কি বলবে তুমি?
বাবা, মা কি বলছে তোমাকে? আমরা তো এতদিন জানতাম এই সমস্ত কিছুর মালিক শুধু আমরা, আর এখন হুট করে কেউ একজন এসে বলবে যে সবকিছুর মালিক আমি, আর তুমিও সবকিছু মেনে নিচ্ছ।
দেখো, আজকে তোমাদের এই অস্থিরতাটা আমি বুঝতে পারছি। আমি আমি এতদিন তোমাদের কিছুই বলিনি, কোনো কিছুই জানাইনি, সবকিছু লুকিয়েছি শুধু অস্থির হওয়া এই জন্য। আমাদের বাড়ি ঘর সহায় সম্পদ যাই কিছু দেখছো, সবকিছুর মালিক হচ্ছে রশিদ আর তার বাবা।
বাবা, বাবা এটা কি করে সম্ভব?
শুনতে চাস কিভাবে সম্ভব? তাহলে শোন।
আরে ছোট মানুষের মতো কান্নাকাটি করছিস কেন? বল কি হয়েছে?
বন্ধু, বন্ধু আমি শেষ, আমি আমি নিঃস্ব হয়ে গেছি বন্ধু। ব্যবসা বাণিজ্য করার জন্য ব্যাংক থেকে যে পরিমাণে টাকা নিয়েছিলাম, আজকে আমি আমি ব্যাংক লোন পরিশোধ করতে পারছি না। এখন ব্যাংক লোন শোধ করতে হলে আমার বাড়ি গাড়ি সহায় সম্পত্তি যা আছে সব বিক্রি করে ব্যাংক লোন শোধ করতে হবে।
আচ্ছা শোন শোন শোন, এভাবে বাচ্চাদের মতো কান্নাকাটি করলে কি সমাধান হবে? আমি তো দেখেছি যে তুই কত শক্ত মনের মানুষ। তোর বিজনেসটা তো তুই তিল তিল করে দাঁড় করিয়েছিস, করেছিস না? মানুষের জীবন তো আসলে এরকমই, জোয়ার ভাটার মতো। টাকা পয়সাও তাই, আজকে থাকবে কালকে থাকবে না। ঠিক আছে, একটা ক্ষতি হয়েছে, তুই আবার চেষ্টা কর। আমি বিশ্বাস করি যে তুই আবার তোর বিজনেসটাকে দাঁড় করাতে পারবি।
সম্ভব না বন্ধু, তুই যেটা বলছিস সেটা সম্ভব না, কারণ আমার অবশিষ্ট বলতে আর কিচ্ছু নেই, আমি একদম নিঃস্ব হয়ে গেছি। আর এই বিষয়টা এই বিষয়টা যদি তোর ভাবি যদি জানতে পারে, সে কোনো অবস্থাতে মানতে পারবে না। তুই তো ভালো করে জানিস ও টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। আজকে যদি আজকে যদি ও জানে যে আমি আমি নিঃস্ব হয়ে গেছি, তাহলে এই বয়সে এসে আমাকে ছেড়ে ও চলে যাবে। আমার আমার মেয়েটার কি হবে?
শোন শোন শোন, আমার মনে হয় কি, যেহেতু এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তুই তাহলে আপাতত ওদেরকে নিয়ে গ্রামে যা। গ্রামে গিয়ে কিছুদিন থাক, তারপর বিজনেসটাকে আবার আস্তে আস্তে দাঁড় করা।
হবে না, হবে না বন্ধু। তোর ভাবি তোর ভাবি কোনোদিনও গ্রামে যাবে। আমার বাবা যখন মারা গিয়েছিল আমি বলেছিলাম চলো যাই দেখে আসি, সে যায়নি। মা যখন মারা গেছে তখনও সে যায়নি। ও যাবে না। আমি আমি আমার মেয়েটাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম ওর দেশের পড়াশোনা শেষ করে ওর বাইরে স্কলারশিপ দিয়ে বানাবো। ওর জীবনে একটা লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল।
আজকে আজকে আমার সাথে সাথে ওর স্বপ্নটা নষ্ট হয়ে গেল। এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে দোস্ত, আমার এখন আমার এখন আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই।
থাম তা। আত্মহত্যা আত্মহত্যা কারা করে? আত্মহত্যা করে কাপুরুষ। তুই কি কাপুরুষ নাকি? আমি তো তোকে চিনি। আর এত চিন্তা করার কিছু নেই, আমি তো আছি নাকি? আমার যে বিজনেস, আমার যে কোম্পানি, আজকে থেকে তোর। আমি জীবনে অনেক টাকা ইনকাম করেছি, আমি যাতে হাত দিয়েছি তাই তো সোনা হয়ে গেছে। আসলে চাহিদার কোনো শেষ নেই। আমি তো দেখলাম মানুষ সুখের পেছনে ছোটে, এবং সুখ মানেই হচ্ছে মানুষ মনে করে টাকা। আর টাকা এমন একটা জিনিস, গেড়াকল। গেড়াকলে একবার পা দিলে সেখানে শুধু ঢুকতেই থাকে, ঢুকতেই থাকে। আসলে সুখ কোথায় জানিস? সে করে, সে করে, সেটা আমি টের পেয়েছি। এই জন্য আমি গ্রামে ফিরে যাব। আমার ছেলেটাকে আমি গ্রামেই পড়াশোনা করাবো, বাকি জীবনটা আমি গ্রামেই থাকবো। আমার যে ব্যবসা, আমার যে কোম্পানি, গাড়ি বাড়ি, এখন থেকে সব তোর। পৃথিবীর কেউ জানবে না, আমি কাউকে বলবো না, তুইও কাউকে বলবি না।
তুই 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 এগুলো কি বলছিস বন্ধু? মানে তোর ব্যবসা প্রতিষ্ঠান তুই আমাকে দিয়ে দিবি, কিন্তু কিন্তু তোর
আমার দরকার নেই তো। আমি সুখের পেছনে ছুটে সুখ পাইনি। বললাম না যে আসল সুখ যেখানে, আমি সেখানেই যাব। আমার যে ব্যবসা বাণিজ্য কোম্পানি এখন থেকে তোর। যা, এনে তোর গাড়িটা চালিয়ে তুই চলে যা, গাড়িটা এখন থেকে তোর।